জানা গেল আর্জেন্টাইন ফুটবলারকে লাথি মারার কারণ। লাতিন বাংলা সুপার কাপে নিজেদের দ্বিতীয় ও শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করা অ্যাথলেটিকো চার্লনের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা Red and Green Future Stars. সোমবার ৮ ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচটি ছিল দারুণ উত্তেজনাপূর্ণ, যেখানে এক পর্যায়ে দু দলের খেলোয়াড়দের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। শেষ ম্যাচে রেফারি দু দলের দুইজনকে লাল কার্ড দেখাতে বাধ্য হন। এদিকে ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও নিয়ে বেশ সমালোচনা চলছে, যেখানে দেখা যায় বাংলাদেশের ৩ নম্বর জার্সিধারী এক ডিফেন্ডার ইচ্ছাকৃতভাবে অ্যাথলেটিকো চার্লনের এক ফুটবলারকে লাথি মারছেন। শুধু তাই নয়, পেছন থেকে আরেক আর্জেন্টাইন ফুটবলারের মাথায় আঘাত করা দৃশ্য ধরা পড়ে ভিডিওতে। ভিডিওটি ভাইরাল হলে নেট দুনিয়া তৈরি হয় তীব্র আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, ৩ নম্বর জার্সিধারী ওই বাংলাদেশি ফুটবলার হলেন রেড অ্যান্ড গ্রিন ফিউচার স্টার্সের ডিফেন্ডার ইহসান হাবিব রেদওয়ান। তিনি এর আগে বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব ১৭ এশিয়ান কাপেও অংশ নিয়েছেন। উল্লেখ্য, চলতি বছর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব ১৭ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন ইহসান হাবিব রেদওয়ান। এদিন ম্যাচের শুরুটা ছিল স্বাগতিকদের জন্য স্বপ্নের মতো। খেলার পঞ্চম মিনিটেই মাসুদ রানার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। লিড শোধ করতে মরিয়া হয়ে ওঠে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন। তবে প্রথমার্ধে উল্টো ব্যবধান দ্বিগুণ করার সুযোগও পেয়েছিল Red and Green Future Stars. মানিকের একটি গোল অফসাইডের কারণে বাতিল হয়। বিরতির পর চাপ বাগায় আর্জেন্টিনার দল। ম্যাচের ৫০তম মিনিটে ফ্রি কিক থেকে গোল করে অ্যাথলেটিকো চার্লনকে সমতায় ফেরান আলান সারমিয়েস্তা। শেষ পর্যন্ত আর কোনো দলই গোলের দেখা না পেলে ম্যাচটি ১-১ ড্রয়ে শেষ হয়।